আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আপনাদের দেখাবো কিভাবে ব্লাউজে ব্লক করবেন। এখানে আমি যে ব্লাউজটাতে কাজ করব সেটা হচ্ছে প্রিন্সেস কাট ব্লাউজ। এই ব্লাউজটার সাথে সুন্দর একটা শাড়ির ডিজাইনও আমি করেছি, চ্যানেলের সাথে থাকলে সেটাও দেখতে পারবেন। তো এখানে আমি যে পার্ট বাই পার্ট ব্লাউজের কাপড়গুলো মিলিয়ে দেখছিলাম কোথায় কোন কাপড়টা হবে। যেহেতু ব্লকের কাজ করতে হয় সামনের দিকে, সেক্ষেত্রে এজন্য আমি ভালো করে কাপড়টা মিলিয়ে দেখছিলাম যে প্রথম সামনের দিকে কোন কাপড়টা থাকবে। এখানে যেহেতু সেলাই যাবে, তো এভাবে উল্টো হয়ে গেলে কিন্তু এটা সামনের পার্ট হয়ে যাবে। তো এজন্য আমি এভাবে করে সেট করে নিলাম। এরপর এখানে ব্লকের কাজ করব। ব্লকের কাজ করার জন্য এখানে আমি রেডি গ্রিন কালার নিয়ে নিয়েছি এবং একটা ট্রেতে কম্বলে করে ভালো করে রংটা লাগিয়ে নিচ্ছি। আপনারা যারা কালার সংরক্ষণ করতে চান তারা কিন্তু এ ধরনের মুখ লাগানো প্লাস্টিকের কৌটা ইউজ করতে পারেন। এক্ষেত্রে কাজ শেষে কালার যদি থেকে যায় তাহলে আবার মুখটা আটকিয়ে রাখলে পরবর্তীতে আবার কাজ করতে পারবেন। প্রথমে কালারটা আমি একটু ভালোভাবে নিয়ে নিচ্ছি যাতে করে পুরো কম্বলটার ভেতরে রংটা ভালোভাবে ঢুকে যায়। তো এভাবে বেশি বেশি করে একটু রং নিয়ে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এরপর এখানে আমি আগে থেকে ভিজিয়ে রাখা ডাইসগুলোকে ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। অবশ্যই এমনভাবে মুছবেন যাতে করে কোনো প্রকার পানি না থাকে। ডাইসে যদি পানি থাকে তাহলে কিন্তু রঙের মধ্যে দেওয়ার পরে রঙটা হালকা হয়ে যাবে এবং ডাইসে ভালো করে রং লাগবে না। তো প্রথমে যখন আপনারা ডাইসগুলো রঙের মধ্যে দিবেন তখন বারবার করে চেক করে নেবেন যে ডাইসের প্রতিটা অংশে ভালো করে রং লেগে গেছে কিনা। যখন কনফার্ম হবেন তখনই কিন্তু কাপড়ের উপরে ছাপ দিবেন।
আমার রঙটা ভালো করে লাগার পরে প্রথমে আমি মাঝখানের অংশ কাজ করছি। আপনারা কিন্তু সাইড থেকেও শুরু করতে পারেন, কিন্তু যেহেতু এখানে সেলাই যাবে এবং যথেষ্ট এখানে গ্যাপ আছে, তো এই জন্য আমি প্রথমে মাঝখানের অংশটা কমপ্লিট করেছি, এরপর দুই সাইডের অংশ করব। এখানে প্রথমে আমি ব্লাউজের সামনের পার্টটা কাজ করছি, আর আমি যে ব্লাউজটা বানাতে যাচ্ছি সেই ব্লাউজটা যথেষ্ট লং হবে, এই জন্য আপনারা কনফিউজড হবেন না। যারা আপনারা ছোট করে ব্লাউজ বানাতে চান তারা কিন্তু এভাবেই কাজ করতে পারেন। জাস্ট আমি এখানে নিচে আরেকটু কাপড় লাগিয়ে এটাকে লম্বা করেছি এবং বাড়তি অংশটাতে কিন্তু আমি ব্লক করব না। সো এখন যেভাবে দেখতে পাচ্ছেন এভাবেই কিন্তু আপনারা কাজ করতে পারেন। ব্লকের কাজ করার ক্ষেত্রে যেখানে আপনাদের রংটা বাহিরে চলে যাবে সেখানে এভাবে পাতলা একটা কাগজ দিয়ে তারপরে কাজ করবেন। এক্ষেত্রে কিন্তু নিচে যে কাপড় থাকবে সেই কাপড়েও লাগবে না, প্লাস হচ্ছে আপনার এক্সট্রা যে কাপড় থাকে সেই কাপড়েও রংটা লাগবে না, তখন কাপড়ের ফিনিশিং খুব ভালো আসবে। তো এই জন্য আপনারা কাগজ ইউজ করবেন। এবং ডাইস যখন আপনারা চাপ দিবেন, যেহেতু এখানে আমি আমার বাসার টেবিলে করছি তাই কিন্তু ভালোভাবে চাপ দিচ্ছি যাতে করে আমার গ্লাসটাতে কোনো প্রবলেম না হয়। সামনের পার্ট কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে আমি ভালোভাবে শুকাতে দিব। এটা যেহেতু একটু ছোট ছোট টুকরো করা, সো একটু কেয়ারফুলি রাখবেন যাতে করে বাতাসে পড়ে না যায়। এরপর আমি ব্লাউজের পিছনের পার্টটা কাজ করব। তো এখানে পিছনের পার্টটাতে আমার কিন্তু লং একসাথে কাটা, যেহেতু আমি বলেছি আমি ব্লাউজটা একটু বড় বানিয়েছি, নর্মালি কিন্তু ব্লাউজ চোদ্দো বা পনেরো সাইজের হয়, তো এখানে আমার ব্লাউজটা হচ্ছে সতেরো থেকে আঠারো সাইজের। সো এখানে কিন্তু নিচে একটু কাপড় এক্সট্রা থাকবে। আমার যেহেতু শাড়িটা পাতলা এজন্য আমি একটু বড় ব্লাউজ নিয়েছি। আর যেহেতু চোদ্দো থেকে পনেরো সাইজের ব্লাউজ ম্যাক্সিমাম সবাই পরে, তো আমি কিন্তু সেই চোদ্দো পনেরো সাইজের অনুযায়ী কিন্তু ব্লকের ছাপটা দিচ্ছি, বাকি অংশটুকু নিচে থাকছে। তো যেহেতু আমরা বর্ডার অনুযায়ী ব্লকের ছাপ দেই, তো আপনারা কিন্তু চাইলে এভাবে বর্ডার অনুযায়ী কাজ করতে পারেন।
দাগটা সোজা রাখার জন্য কিন্তু পেন্সিল দিয়ে দাগ করে নিতে পারেন, এক্ষেত্রে আপনাদের লাইন সোজা হবে। তো এখানে আমার হালকা করে দাগ দেওয়া আছে, কিন্তু বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু আমি কিন্তু দাগ দিয়ে নিয়েছি। আপনারাও দাগ দিয়ে কাজ করবেন। এরপরে এখানে আমি হাতার কাজ করব। তো এখানেও কিন্তু সুন্দরভাবে আমি হাতাগুলো বিছিয়ে নিয়েছি এবং হাতার বর্ডারে কাজ হবে। সো একইভাবে কিন্তু আমি ছাপটা দিয়ে নেব। এই ব্লাউজটা যেই শাড়িটার জন্য করা হয়েছে সেই শাড়িটাও কিন্তু আপনাদের খুব জলদি শেয়ার করব কিভাবে সেই শাড়িটাতে কাজ করেছি, তখন আপনারা আরও ভালো ডিটেলস বুঝতে পারবেন। শাড়িটা খুবই সুন্দর হয়েছে, তো আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। এই হলো আমার সম্পূর্ণ ব্লাউজের কাজ। তো এখানে আমি হাতাটাও কিন্তু একটু বড় রেখেছি এবং এই যে দেখতে পাচ্ছেন বাড়তি অংশটা, এটা কিন্তু আপনারা বানালে থাকবে না, একেবারে বর্ডার অনুযায়ী কিন্তু আপনারা ছাপ দিতে পারবেন। তো এই হচ্ছে আমার প্রিন্সেস কাট ব্লাউজ, খুবই ভালো লাগছিল এবং এটার সাইডে আমি চেইন দিয়ে দিয়েছি। শাড়ির সাথে পরে অবশ্যই আপনাদের সাথে এটার আউটকাম শেয়ার করব কেমন হয়েছে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার Banglar Konna Designer চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।